যে হাত দেবে সেই হাতটা কেটে দেব।
এসআইআর প্রতিবাদ মঞ্চ থেকে বিরোধীদের হাত কেটে নেওয়ার হুঁশিয়ারি রামেন্দুর। রবিবার সন্তোষপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস ও শাখা সংগঠনের উদ্যোগে এসআইআর এর বিরুদ্ধে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল তারকেশ্বরের গুড়িয়াভাটা এলাকায়। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়, তারকেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়, তারকেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা হুগলি জেলা পরিষদের সদস্যা শ্রাবণী। বেশ কয়েকদিন আগে ওই এলাকায় রাতের অন্ধকারে তৃণমূলের দলীয় পতাকা পুড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে। শুধু পতাকা পোড়ানোই নয়, পাশের একটি মুদিখানা দোকানের লাইট, কয়েকটি ইলেকট্রিক পোস্টের লাইট ও সুইচ ভেঙে দেওয়ারও অভিযোগ ওঠে। অভিযোগের তীর বিজেপির দিকে ওঠে। এদিন তিনি মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বলেন, আমাদের পতাকার মাঝে তোমাদেরও পতাকা আছে, কিন্তু আমাদের ছেলেরা শিক্ষিত, আমাদের মেয়েরা অত্যন্ত নিয়ন্ত্রিত। তোমাদের একটা পতাকাও কেউ হাত দেয়নি, কিন্তু আগামী দিনে কেউ যদি তৃণমূলের দলীয় পতাকা ছেঁড়ার চেষ্টা করে তাহলে তার হাত কেটে নেব বলে হুঁশিয়ারি দেন।
আজকে সাবধান করার পালা। দেখো, আমাদের পতাকার মাঝে তোমাদেরও পতাকা আছে। আমাদের ছেলেরা সুশিক্ষিত, আমাদের মহিলারা অত্যন্ত নিয়ন্ত্রিত। একটা পতাকায় তোমাদের হাত দেয়নি, কিন্তু এরপর যদি একটা তৃণমূলের পতাকায় হাত পড়ে, যে হাত দেবে সেই হাতটা কেটে দেব। আমি সাড়ে চার বছর ধরে এই তারকেশ্বরের উন্নয়নের জন্য কাজ করেছি। এবার যদি দলের ক্ষতি করার কেউ চেষ্টা করে, সেই কাজটাও করব। যে হাত এই পতাকায় পড়বে সেই হাত চিরকালের মতন আমরা কেটে দেব। এই বলে আজকে সাবধান করলাম।
যদি ইন্টেনশনালি নির্বাচন কমিশনার কেন্দ্রের বিজেপি সরকারের কথা শুনে প্রকৃত ভোটারকে বাদ দেয়, তাহলে বাংলা পরাধীন ভারতবর্ষে স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য যে লড়াই লড়েছিল, এই স্বাধীন ভারতবর্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আর একবার বাংলা লড়বে, সেই জায়গায় তার হিসাব ভোটাররা বুঝে নেবে।
news aaj bangla, তারকেশ্বর। নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.